নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ে শোনাচ্ছি মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প, পূজা কমিটি। শহরের জমির বড় দাম। শহরে জমি কিনিয়া বাড়ি করিবার ক্ষমতা যাদের নাই, কিন্তু স্বাদ আছে, কর্পোরেশনের এলাকার মধ্যেও জমি কিনিয়া বাড়ি করিবার ক্ষমতা যাদের নাই কিন্তু স্বাদ আছে, তারাই অগত্যা এখানে জমি কিনিয়া বাড়ি করিতেছে। কয়েক বছর আগে অঞ্চলটি ছিল শহরের গা ঘেঁষাঘেঁষি পাড়া গাঁ। সম্প্রতি দুটি একটি করিয়া বাড়ি উঠিতে উঠিতে এলোমেলো কয়েকটা পাড়া গড়িয়া উঠিতেছে। কোনো বাড়ির মালিক ভোগ করিতেছেন পেনশন, কোনো বাড়ির মালিক ভরসা করিতেছেন পেনশনের, কোনো বাড়ির মালিক ওসব ভরসা ছাড়াই দিব্যি চাকরি করিতেছেন। মহামহেশ্বরীপুর পাড়াটিতে বাড়ি আছে গোটা পনেরো, তার মধ্যে গোটা পাঁচেক বাড়িকে দোতলা বলা চলে। দুটি বাড়ির ছাদে ঘরের মতো কিছু একটা তোলা হইয়া থাকিলেও কোনো মতে দোতলা বাড়ির পর্যায়ে ফেলিতে ইচ্ছা হয় না। এইসব বাড়ির বর্তমান ও ভবিষ্যৎ মালিকেরা মিলিয়া কয়েক বছর আগে একটি কমিটি গঠন করিয়াছেন, মহামহেশ্বরীপুর Durga puja কমিটি। কমিটির উদ্যোগে কয়েক বছর পাড়ায় পূজা হইয়াছে। এবছর পূজার মাসখানেক আগে ছুটির দিন দেখিয়া মনোহরবাবুর বাড়ির সামনে প্রশস্ত লনে কমিটির মিটিং আহ্বান করা হইল। ছটায় মিটিং বসিবে। মনোহরবাবুর ছেলেরা নিজেদের আর তিনজন প্রতিবেশীর বাড়ির চেয়ার বেঞ্চি সংগ্রহ করিয়া মিটিংয়ের আয়োজন করিল। প্রেসিডেন্টের জন্য রাখা হইল একটি সোফা, আর সোফার সামনে ছোট একটি গোল টেবিল। টেবিলটি ঢাকিয়া দেওয়া হইল অত্যাশ্চর্য ফুল আর লতাপাতা আঁকা সাদা কাপড়ের একটি টেবিল ক্লথে। মিটিং বসিলে কারো দৃষ্টি যদি লনের প্রান্তের আসল ফুল ও লতাপাতার বদলে কাপড়ের এই সূচিকর্মের দিকে আকৃষ্ট হয়, আর কেউ যদি একটু প্রশংসা করেন, স্ত্রীর বাহাদুরিতে একজনের বুক ফুলিয়া উঠিবে সন্দেহ নাই, এবং রাত্রে প্রশংসার বিবরণ দাখিল করিয়া স্ত্রীর বুকটিও ফুলাইয়া দিয়া স্ত্রীকে সে অন্যদিনের চেয়ে একটু বেশি আদর করিবে সন্দেহ নাই। সাড়ে ছটার সময় দেখা গেল সভাস্থলে মোটে জন পাঁচেক ভদ্রলোক সমবেত হইয়াছেন। সকলেই জানেন যে সকলের আসিতে সাতটা সাড়ে সাতটা বাজিয়াই যাইবে। তাছাড়া পাড়ার পূজা বটে, কিন্তু সেজন্য মাথা ব্যথা হওয়া উচিত পূজা কমিটির মেম্বারদের। সময় মতো সভায় হাজির হওয়ার জন্য কারো তাড়া নেই। যারা আসিয়াছেন তারা সকলেই পূজা কমিটির মেম্বারই বটে। অন্য সকলের প্রতীক্ষা করিতে করিতে উপস্থিত ভদ্রলোকদের মধ্যে নানা বিষয়ে আলোচনা চলিতে থাকে। ইউরোপের যুদ্ধের সম্ভাবনা হইতে স্থানীয় মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের মস্তিষ্কের মূল্য যাচাই করা। আলোচনা খুব সংক্ষিপ্ত হইলেও খুঁত থাকে না।
ইউরোপীয় যুদ্ধের সম্ভাবনা কেন আর সম্ভব নয় নির্ণয় করিয়া দিতে গগনবাবুর তিন মিনিট সময় লাগিল কিনা সন্দেহ। মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান পাগল হইয়া গেলেন দেড় মিনিটে। গগনবাবু কমিটির প্রেসিডেন্ট, এক বছর প্রেসিডেন্টত্ব করিয়াছেন। আজ নতুন বছরের জন্য নতুন প্রেসিডেন্ট করা হইবে। গগনবাবুর আর একবার নির্বাচিত হইবার আশা আছে, না হইবার আশঙ্কাও একটু আছে। পাড়ার যে প্রান্তে গগনবাবুর বাড়ি, তার বিপরীত প্রান্তের নরেশবাবুকে প্রেসিডেন্ট নির্বাচন না করায় এই প্রান্তের অধিবাসীদের ওপর ওই প্রান্তের অধিবাসীদের একটু রাগ হইয়াছিল। তবে সকলেই জানে যে নরেশবাবু গগনবাবুর মতো কাজের লোক নন। গগনবাবুর মতো তিনি কথায় আসরমাত করিতেও পারেন না, লোকের মন ভিজাইয়া কাজ আদায় করিবার কৌশলও জানেন না, অবস্থা বুঝিয়া ব্যবস্থা করিবার তেমন পটুতাও তার নাই। নরেশবাবুর ধন, মান, বিদ্যা, বুদ্ধি, প্রভাব প্রতিপত্তি বেশি হইতে পারে, কিন্তু ওসব দিয়া তো সর্বজনীন দুর্গোৎসব হয় না। হয়তো হয় বড় বড় ব্যাপার পরিচালনা করিতে নরেশবাবুর মতো মানুষকেই দরকার হয়, যেখানে খুঁটিনাটি বিষয় লইয়া পরিচালককে মাথা ঘামাইতে হয় না। কিন্তু যেখানে বাড়ি বাড়ি ঘুরিয়া সকলকে সভায় যাওয়ার জন্য প্রেসিডেন্টকে অনুরোধ করিতে হয়, একদিন প্রাতঃভ্রমণে বাহির হইয়াই কাজটা করা যায় বটে, তবু তাও তো বাড়ি বাড়ি ঘোরা। পাড়ার ছেলেদের তোষামোদ করিয়া চাঁদা আদায় করিতে পাঠাইতে হয়। পূজা মণ্ডপ তুলিবার সময় হয়তো হইতে প্রতিমা বিসর্জনের পর পূজা মণ্ডপ নামাইবার সময় পর্যন্ত বার বার আসিয়া করতালি করিয়া যাইতে হয়। সেখানে নরেশবাবুকে দিয়া কাজ চলে না। যতীনবাবু বলিলেন, কেউ তো আসছেন না। যতীনবাবুকে গতবার সম্পাদক করা হইয়াছিল। পূজার সমস্ত কাজ একরকম তিনিই করিয়াছেন। সমস্ত খুঁটিনাটি ব্যাপারে প্রেসিডেন্ট নির্দেশ ও উপদেশ দিয়াছিলেন বটে, কাজ হওয়ার সময় নিজে উপস্থিত থাকিয়া উৎসাহিত করিতেও ভোলেন নাই, কিন্তু সব কাজ করিতে হইয়াছে সম্পাদককে। মণ্ডপ বাঁধা, প্রতিমা আনা, পুরোহিত, ঢুলি, চাকর ঠিক করা, বাজার করা, টাকা পয়সার হিসাব রাখা, সমস্ত দায়িত্ব সম্পাদকের। যতীনবাবু একটু সরল গোপেচারী মানুষ, সামান্য বেতনে চাকরি করেন এবং বিনয়ে সব সময় সকলের কাছে অবনত হইয়া থাকেন। গতবারের মিটিংয়ে সম্পাদক নির্বাচিত হওয়ায় প্রথমটা এত বড় সম্মান লাভ করিয়া তিনি ধন্য হইয়া গিয়াছিলেন। তারপর অবশ্য টের পাইয়াছিলেন সম্পাদক হওয়ার মজা। গগনবাবু বলিলেন, বাঙালির সময় জ্ঞান তো, বলিয়া যেন মস্ত একটা রসিকতা করিয়াছেন এমনই ভাবে হাসিলেন। বিকাশ বলিল, সময় জ্ঞান আছে বলেই তো ওদের আসতে দেরি হচ্ছে।
জাতি হিসাবে বাঙালি তথা ভারতীয়দের যেসব জাতিগত দোষ বিদেশীয়দের সঙ্গে তুলনামূলক সমালোচনায় আবিষ্কৃত, প্রমাণিত, স্বীকৃত ও প্রচারিত হইয়া পুরনো হইয়া গিয়াছে, গগনবাবুর মন্তব্যে সেগুলি কাজে লাগে। নতুন যুগে নতুন যুক্তির বিচারে ওইসব দোষের কোনগুলির খণ্ডন হইয়াছে, কোনগুলির রূপান্তর ঘটিয়াছে, রোগের জীবাণু সরবরাহকারী জীবের মতন কোন কারণের ঘাড়ে চাপিয়া কোন দোষ কিসের ওপর গিয়া পড়িয়াছে, এসব খবর গগনবাবু রাখেন না। বিকাশের কথাটা না বুঝিয়া তিনি তাই তার দিকে চাহিয়া বলিলেন, একবার ডাক দিয়ে আসুন না সকলকে। বিকাশ সংবাদপত্রে চাকরি করে, বয়স খুব কম, সাতাশ আটাশের বেশি নয়। রোগা চেহারা, মুখে গভীর শ্রান্তির সঙ্গে নির্বিকার উদাস ভাব মিশে আছে, চোখ দুটি যেন জ্ঞান ও অভিজ্ঞতার ভারে ভারাক্রান্ত। পাড়ার কারোর বাড়িতে বিশেষ যাতায়াত নাই, পাড়ার ব্যাপারেও মাথাও সে বেশি ঘামায় না। সর্বজনীন দুর্গোৎসবের মতো ব্যাপারেও দুটি টাকা চাঁদা দিয়াই সে তার কর্তব্য শেষ হইয়া গিয়াছে মনে করে। পূজার কদিন পূজা মণ্ডপে যখন পাড়ার অধিকাংশ লোকই অন্তত দিনের অর্ধেকটা কাটাইয়া দেয়, বিকাশকে দশ পনেরো মিনিটের বেশি সেখানে দেখা যায় না। পাড়ার প্রত্যেকের মনে হয় সকলকে সে যেন মনে মনে একটু অবজ্ঞা করে। পাড়ার সকলেই তাই মনে মনে তাকে একটু অবজ্ঞা করিবার চেষ্টা করে, কিন্তু সামনে পড়িলে অবজ্ঞা করার বদলে সকলেই কেমন যেন একটু অস্বস্তি বোধ করে। বিকাশের দৃষ্টিপাতে বুদ্ধিটা সঙ্গে সঙ্গে একটু তীক্ষ্ণ হইয়া যাওয়ায় যেন অনুভব করিতে পারে যে অবজ্ঞার প্রতিবাদে রাগ করিয়া বিকাশকে অবজ্ঞা করিতে চাহিয়া বিকাশের কাছে সকলে তারা যেন ছোট হইয়া গিয়াছেন। যারা উপস্থিত ছিলেন সকলেই প্রবীণ, নতুবা সকলকে ডাক দিয়া আসিবার জন্য বিকাশকে অনুরোধ করিতে গগনবাবুর হয়তো সাহস হইত না। এতগুলি প্রবীণ লোকের কাছে বসিয়া থাকার জন্যই বিকাশকে কিছু করিতে বলা যেন সহজ হইয়া গিয়াছিল। বিকাশ কিন্তু উদাসভাবে হাই তুলিয়া শুধু বলিল, হ্যাঁ, আবার ডাকতে হবে সবাইকে, না আসেন নাই আসবেন। মনে মনে সকলে রাগ করিলেন, গগনবাবুও। কিন্তু বিকাশের ছেলে মানুষেতে যেন আমোদ পাইয়াছেন, এমনইভাবে হাসিয়া গগনবাবু বলিলেন, রাগ করলে কি চলে বিকাশবাবু? তাহলে কি কাজ হয়? মানিয়ে নিতে হয়, উপায় যখন নেই মানিয়ে নিতে হয়। আমরা যারা এসেছি যদি রাগ করে এখন যে যার বাড়ি চলে যাই, পুজো হবে কি করে? বিকাশ বলিল, নাই বা হলো। সাড়ে সাতটার সময় মিটিং আরম্ভ হইল। ততক্ষণে আরও জনাষ্টেক লোক আসিয়াছে। তিনজনের না আসিলেও ক্ষতি ছিল না, তারা কুড়ি বাইশ বছরের ছোকরা মাত্র।
সন্ধ্যা হইয়া আসিলে লনের জন্য বাড়ির দেওয়ালে যে আলোটি বসানো আছে সেটি জ্বালিয়ে দেওয়া হইয়াছিল। বাল্বটি কম পাওয়ারের, মিটিংয়ে ভালো আলো হয় নাই। বিকাশ বসিবার ঘরে গিয়া মিটিং করার প্রস্তাব করিয়াছিল, কিন্তু বসিবার ঘরের ব্যবস্থা লনে স্থানান্তরিত করা হইয়াছে বলিয়া তার প্রস্তাবটি বাতিল হইয়া গিয়াছে। মেঝেতে মাদুর ও শতরঞ্চি পাতিয়া চোখের পলকে বসিবার ব্যবস্থা করিয়া ফেলা সম্ভব বটে, কিন্তু মাদুর আর শতরঞ্চিতে বসিয়া কি মিটিং হয়? এতগুলি মান্যগণ্য ভদ্রলোককে মাদুর ও শতরঞ্চিতে বসিয়া মিটিং করিতে বলার সকলে আবার বিকাশের উপর রাগ করিয়াছেন। গগনবাবুর নির্দেশ মতো চাকর পাঠাইয়া একটি গ্যাসের আলো আনাইয়া লওয়া হইয়াছে। বিদ্যুতের আলো মৃদুভাবে রঙিন, গ্যাসের আলো তীব্রভাবে সাদা। দুরকম আলোর সঙ্গে আবছা চাঁদের আলো মিশা সভায় এক আশ্চর্য আলোর সৃষ্টি হইয়াছে। কিন্তু আরও আশ্চর্যের বিষয়, এটা কেউ লক্ষ্য করিয়াছে কিনা সন্দেহ। বিকাশ সকলের দিকে তাকায়। কিশোর, যুবক, মাঝবয়সী, প্রৌঢ়, প্রবীণ ও বৃদ্ধ সব রকম মানুষ দু একজন করিয়া আসিয়াছে। কারও কি চোখ নাই? এক মিনিটের জন্য অন্যমনস্ক হইয়া আলোর এই কৌতুককর সমন্বয়টা খেয়াল করিবার মতো মন কি একজনেরও নয়? সকলেই পরিষ্কার জামা কাপড় পরিয়া আসিয়াছেন। বয়স্কদের সকলেরই হাতেই প্রায় ছড়ি অথবা লাঠি। মিটিংয়ে আসিতে অনেকে দেরি করিল এবং পাড়ার সাধারণ বৈকালিক আসরের মতো নিজেদের মতো সাধারণ গল্পগুজব চালাইতে থাকিলেও বেশ বুঝিতে পারা যায় নিজের নিজের গুরুত্ব সকলেই উপলব্ধি করিতেছেন। সকলের ভাবভঙ্গি লক্ষ্য করিয়া বিকাশের মুখে মৃদু একটু হাসি দেখা দেয়। পাড়ার এক ভদ্রলোকের বাড়ির লনের পাড়ার লোকের সভা না হইয়া গড়ের মাঠে সর্বসাধারণের সভা হইলে ভিড়ের মধ্যে ছেঁড়া ময়লা জামাকাপড় পরিয়াও নির্বিবাদে সকলে বসিয়া থাকিতে পারিতেন। এরকম মৃদু চাঞ্চল্য, উত্তেজনা ও অস্বস্তির ভাব কারোর মধ্যে দেখা যাইত না। ব্যক্তিগতভাবে সেখানে এরা সকলেই তুচ্ছ, দশজনের একজন মাত্র। কিন্তু এখানে প্রত্যেকেই যেন এক একজন লাট সাহেব। ভিখারি সত্য সত্যই নিজের ভাঙা কুটিরে রাজা। গগনবাবু প্রস্তাব করিলেন যে কেদারবাবুকে প্রেসিডেন্ট করিয়া সভার কাজ আরম্ভ করা হোক। কেদারবাবুর বয়স প্রায় ষাট। মদ, গাঁজা, আফিম সংক্রান্ত সরকারি কাজে জীবন কাটাইয়া পেনশন ভোগ করিতেছেন। ভেতরে ভেতরে ভদ্রলোকের কেমন একটা সংস্কার জন্মিয়া গিয়াছে যে তিনি আর তার স্ত্রী ছাড়া পৃথিবীতে সমস্ত পুরুষ ও নারী নেশাখোর। প্রেসিডেন্ট হওয়ার প্রস্তাবে ভেতরে ভেতরে পুলকিত হইয়াছেন, স্পষ্টই বোঝা গেল। মুখে তবু প্রতিবাদ করিতে ছাড়িলেন না। আহা হা, আমাকে কেন, আমাকে কেন? এত সব যোগ্য ব্যক্তি থাকতে এত বড় দায়িত্ব, হ্যাঁ আমি বুড়ো মানুষ।
গগনবাবু ভরসা দিয়ে বলিলেন, এ তো আমাদের ঘরোয়া মিটিং কেদারবাবু, আপনাকে কিছু করতে হবে না, শুধু আপনার নামটা থাকবে, মিটিংয়ে আপনি প্রেসিডেন্ট হয়েছিলেন। কেদারবাবু বলেন, অ, শুধু মিটিংয়ের প্রেসিডেন্ট? মুখের চামড়া একটু ঢিলা হইয়া আসিয়াছে, রেখাগুলি স্পষ্টই চোখে পড়ে। তবু কেদারবাবু এখনও সযত্নে দাড়ি গোঁফ কামান। বিকাশের মনে হয় গগনবাবুর প্রস্তাব শুনিয়া তার মুখের চামড়া একটু টান হইয়া পুলকের জ্যোতিতে যেন চকচকে দেখাইতেছিল। এক বছরের জন্য তাকে পূজা কমিটির স্থায়ী প্রেসিডেন্ট করা হইতেছে না শুনিবা মাত্র আবার যেন তার মুখের চামড়া আলগা ও নিষ্প্রভ হইয়া গেল। সভার কাজ আরম্ভ হইয়া যায়। উঠিয়া দাঁড়াইয়া সম্পাদক যতীনবাবু গত বছরের পূজার সংক্ষিপ্ত বিবরণ ও আয় ব্যয়ের হিসাব পাঠ করেন। বিকাশ ভাবিতে থাকে যে মানুষ বোধহয় জীবনে জ্ঞান বা অভিজ্ঞতা কিছু সঞ্চয় করে না। সাত বছরের তীক্ষ্ণতা ও তীব্রতা ষাট বছরে শুধু ভোঁতা হইয়া আসে। খেলনা ছিনাইয়া লইলে সাত বছরের আর্তক্রন্দনের ষাট বছরের মুখ ম্লান হওয়ায় পরিণত হয়। যতীনবাবু রিপোর্টটি লিখিয়াছেন ইংরাজিতে, বোধহয় কাউকে দিয়া লিখাইয়া লইয়াছেন। ঠেকিয়া ঠেকিয়া ঢোক গিলিয়া শব্দের ভুল উচ্চারণ করিয়া তিনি প্রেসিডেন্ট ও পৃষ্ঠপোষকদের ধন্যবাদ জানান। বলেন যে সকলের সাহায্য পাইয়া অক্ষম ও অকর্মণ্য হইয়াও কোনো রকমে তিনি তার গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করিয়াছেন। বলিতে বলিতে বিনয় ও দীন ভাবের আতিশয্যে যতীনবাবু যেন গলিয়া যাইবেন মনে হয়। সমবেত ভদ্রমণ্ডলীর কাছে সবিনয় মিথ্যা কথাগুলি বলিবার সুযোগ যে তিনি পাইয়াছেন, শুধু এই গর্বেই মুখখানা তার উজ্জ্বল হইয়া গ্যাসের আলোটার সঙ্গে যেন পাল্লা দিতে চায়। বিকাশের মনে পড়ে পূজার কাজের নামে পাড়ার ছেলে বুড়ার যখন পাত্তা মিলিত না, একদিকে অফিস করিয়া অন্যদিকে পূজার কাজে ছুটাছুটি করিয়া যতীনবাবু যখন প্রায় পাগল হইয়া পড়ার উপক্রম করিয়াছিলেন, বিকাশের কাছেই কি তীব্র জ্বালার সঙ্গে নাটকীয় ভঙ্গিতে তিনি পাড়ার সকলের চোদ্দ পুরুষ উদ্ধার করিতেন। পূজা কাটিয়া যাওয়ার কয়েক মাস পরেও যতীনবাবুর জ্বালা কমে নাই। মাঝে মাঝে নিজেই কথা তুলিয়া বিকাশের কাছে মনের ঝাঁঝ প্রকাশ করিতেন এবং বারংবার প্রতিজ্ঞা করিতেন যে কোন শালার পূজা কমিটির সম্পাদক হয়। বিকাশ আশা করিতেছিল রিপোর্টে কার্যনির্বাহের ব্যবস্থা ও সংগঠনের ত্রুটির কথাটা অন্তত ইঙ্গিতেও যতীনবাবু উল্লেখ করিবেন, কিন্তু নিজের ত্রুটি বিচ্যুতির জন্য সকলের কাছে ক্ষমা চাহিয়া যতীনবাবু রিপোর্ট শেষ করিলেন। বিকাশের মনে হইল, আজ যদি সভায় যতীনবাবুকে আবার সম্পাদক করিবার প্রস্তাব করা হয়, কোনো অভিযোগ না করিয়া বর্তমান ব্যবস্থার কোনো রকম সংস্কার বা পরিবর্তন দাবি না করিয়া যতীনবাবু হয়তো রাজি হইয়া যাবেন।
ধপ করিয়া পাশে বসিয়া পড়িয়া যতীনবাবু প্রায় রুদ্ধশ্বাসে জিজ্ঞাসা করিলেন, কেমন হয়েছে? বিকাশ সংক্ষেপে বলিল, বেশ। সোজাসুজি করুণা ও অবজ্ঞার ভাব মনের মধ্যে জাগাইয়া তুলিবার ক্ষমতা বিকাশের হয় না। তার নিজের মেরুদণ্ডও শক্ত নয়। নতুন যুগে নতুন চিন্তার কতগুলি খোসা কুড়াইয়া গিলিয়া ফেলার ফলে তা শুধু বদহজম হইয়াছে। অন্যের দুর্বলতায় সে তাই কেবল বিদ্বেষ অনুভব করে। কেদারবাবু মিটিংয়ের প্রেসিডেন্ট হইয়াছেন। আসলে সভাপতিত্ব কিন্তু করিতেছিলেন গগনবাবুই। তিনি সকলকে সম্পাদকের রিপোর্ট অনুমোদন করিতে অনুরোধ করিলেন। সম্পাদকের ত্যাগ, কর্মনিষ্ঠা ও অধ্যাবসায়ের প্রশংসা করিলেন। কি কায়দা দুরস্ত তার ভাষা, কত বড় বড় শব্দের ফোড়ন তাতে। আত্মপ্রত্যয়ের আতিশয্যে ভদ্রলোকের মেরুদণ্ডটা হাতের লাঠিটির মতো সিধা হইয়া গিয়াছে। লাঠির ডগায় ডান হাতের তালুর ওপর বাঁ হাতের তালু স্থাপন করিয়া তিনি বসিয়াছেন। মুখে কিন্তু ঔদ্ধত্যের চিহ্নও নাই, শুধু গভীর বিনয় ও অমায়িকতার ছাপ। প্রথম হইতে বিকাশ তার মধ্যে অবিশ্বাস্য প্রাণশক্তির আবির্ভাব লক্ষ্য করিয়া আসিয়াছে। সকলকে আজ তিনি জয় করিতে চান। আবার প্রেসিডেন্ট নির্বাচিত হইবার জন্য ভদ্রলোক যেন মরিয়া হইয়া উঠিয়াছেন, কিন্তু অসংযত হইয়া পড়েন নাই। এই বড় আশ্চর্য। বিকাশ জানে কাল তার মধ্যে এই প্রাণশক্তির চিহ্নও খুঁজিয়া পাওয়া যাইবে না, কিন্তু কি আসে যায় তাতে, সকলেই তো সমান। গগনবাবুর মতো তবু একটি সন্ধ্যার জন্য অন্তত একটু জীবনের সঞ্চার হইয়াছে। সত্য কথা বলিতে কি, গগনবাবুর জন্যই বিকাশের নিজেও একটু উৎসাহ বোধ করিতেছিল। অন্য সকলের মধ্যেও তিনি যে উৎসাহের সঞ্চার করিয়াছেন তাও সে অনুভব করিতে পারিতেছিল। এতটুকু পাড়ার সামান্য পূজা ছোট দেখিয়া সস্তার প্রতিমা কিনিতে হয়, একটির বেশি ঢোলে কাঠি পড়ে না, ভিক্ষা করা বিদ্যুতের আলোয় পূজামণ্ডপ উজ্জ্বল হয় না। এই সামান্য কয়েকজন ভদ্রলোককে লইয়া মিটিং, পূজা কমিটি গঠন প্রভৃতির অভিনয় করা, কেউ ভুলিয়াও ভুলিতে পারে না যে ব্যাপারটা ছেলে খেলার মতো তুচ্ছই বটে। গগনবাবু যেন সকলের মন হইতে এ ভাবটা এখনকার মতো মুছিয়া দিয়াছেন। সকলে যেন ধীরে ধীরে উপলব্ধি করিতে আরম্ভ করিয়াছেন পাড়ার পূজার ব্যাপারটা সত্যই বড় গুরুতর ব্যাপার। সামনের রাস্তা দিয়া দামি একটি গাড়ি আগাইয়া গিয়া পাশের বাড়ির সামনে দাঁড়ায়। দুজন পুরুষ, একজন মাঝবয়সী মহিলা ও দুটি তরুণী নামিয়া এ বাড়ির লনে ক্ষুদ্র সভার দিকে চাহিতে চাহিতে ভিতরে যায়।
বিকাশ বুঝিতে পারে যে মিস্টার দাস সপরিবারে মিস্টার দের বাড়ি বেড়াতে আসিয়াছেন। মিস্টার দে পাড়ার মধ্যে কালচারের রাজা। ছেলেমেয়েরা কলেজে পড়ে, টেনিস খেলে, সাজগোজ করে, গোল হইয়া বসে সকলে মিলিয়া চা খায়, মিহি সুরে কথা বলে, সাহিত্য ও সংস্কৃতির আলোচনা করে। পাড়ার ছেলে মেয়েদের সঙ্গে বেশি মেলামেশা করে না। মিস্টার দে মিটিংয়ে যোগ দেন নাই, তবে তিনি বরাবর পাঁচ টাকা চাঁদা দিয়া থাকেন। অবস্থা ও চেহারা যেমন হোক, কাপড় জামা চাল চলন তো কথা একটু মার্জিত রুচির পরিচয় দিতে পারে বলিয়া মিস্টার দের বাড়িতে বিকাশ একটু আমল পায়। মিস্টার দাসের পরিবারের সঙ্গেও তার পরিচয় আছে। সভা ছাড়িয়া পাশের বাড়িতে যাওয়ার জন্য বিকাশের মনটা হঠাৎ চঞ্চল হইয়া ওঠে। এই পারিপার্শ্বিকতা আর ভালো লাগিতেছে না। এতগুলি মানুষ অভিনয় করিতেছে, প্রাণের অভিনয় করিতে পারে না কেন? তরুণ তিনজন পর্যন্ত আড়ষ্ট হইয়া বসিয়াছে। এই কি শারদোৎসবের, বাঙালির সবচেয়ে বড় উৎসবের ভূমিকা? হঠাৎ গগনবাবুর দিকে চোখ পড়ায় বিকাশ অবাক হইয়া যায়। মেরুদণ্ড বাঁকিয়া গিয়াছে গগনবাবুর। মুখ প্রায় নামিয়া আসিয়াছে দু হাতে চাপিয়া ধরা লাঠির হাতলের কাছাকাছি। নিষ্প্রভ জ্যোতিহীন মুখ। হঠাৎ কি হইল গগনবাবুর? সুরেশবাবু বলিতেছিলেন, তাহলে এইভাবে প্রস্তাব করা হোক, শ্রীযুক্ত গগনচন্দ্র ভট্টাচার্যকে পুনরায় আমাদের প্রেসিডেন্ট হওয়ার জন্য অনুরোধ করা হয়, কিন্তু তিনি অসম্মত হওয়ায়, ঠিক অসম্মত নয়, মানে গগনবাবুর গলাটা বিকাশের বড়ই খাপছাড়া মনে হইল। আচ্ছা, তাহলে অন্যভাবে করাই হোক, কিন্তু তিনি প্রতি বৎসর নতুন প্রেসিডেন্ট নির্বাচন করা সঙ্গত মনে করা শ্রীযুক্ত নরেশচন্দ্র চক্রবর্তীকে সর্বসম্মতিক্রমে প্রেসিডেন্ট নির্বাচন করা হইল। কি বলেন আপনারা? নিস্তেজ মানুষগুলির মধ্যে এতক্ষণের চেষ্টায় গগনবাবুর যে উৎসাহ সঞ্চার করিয়াছিলেন, সেই উৎসাহের বশে সকলেই সোল্লাসে সায় দিলেন। মিস্টার দের বাড়িতে মৃদু কোমল কণ্ঠে কে যেন গান আরম্ভ করিয়াছে, বোধহয় মিস্টার দের সেজ মেয়ে, অথবা রেডিও বাজিতেছে। গগনবাবুর মুখ দেখিয়া বিকাশের মনের স্বাভাবিক জ্বালা বোধ এবং পৃথিবী ও পৃথিবীর মানুষের বিরুদ্ধে অফুরন্ত নালিশ মিলাইয়া যায়। সে এমন একটা রসালো আমোদ বোধ করে বলিবার নয়। মনের সমস্ত ক্ষত যেন কৌতুকের মলমে জুড়াইয়া গিয়াছে। একটু বিনয়, অর্থহীন একটু বিনয় করিতে গিয়া গগনবাবুর প্রেসিডেন্ট হওয়া হাতের মুঠায় আসিয়া ফসকাইয়া গেল।